নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো এখানে আমি কী কী নিয়েছি দেখিয়ে দিলাম। তো এটা দেখে আশা করি তোমরা সবাই বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে। আজকে এখানে দেখো আমেরই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে এখানে দেখো আমি দু পিস আম নিয়ে নিয়েছি। আর আমটাকে আমটা এতটাই পাকা ছিল যে আমটাকে দেখো আমি যে ছুরিটা নিয়েছি সেটা আর ব্যবহার করতে হয়নি, হাত দিয়ে এরকমভাবে ছিলে নিয়েছিলাম আমটাকে, আর এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তো আজকে আমটা দিয়ে একটা সুইট সুইট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো কি সেটা দেখতে হলে ভিডিওতে সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে দেখো আম তো এভাবে কেটে নিয়েছি। এবার আমি আমটাকে কি করছি না করছি দেখতে থাকো। আর এদিকে আমটা কাটার পর আমি এপাশে দেখো একটা কড়াই বসিয়ে দিলাম, আর তাতে একটু জল দিয়ে দিয়েছি, কারণ হলো গিয়ে আমি কড়াইতে এখন দুধ দিতে যাচ্ছি। তো দুধটাকে ভালো করে জাল করব, আর দুধটা যাতে তলায় লেগে না যায় তার জন্যই কড়াইতে আমি আগে থেকেই একটু জল অ্যাড করে রেখেছিলাম। তো চলো এবার দুধটাকে একদম আঁচ বাড়িয়ে কমিয়ে একদম এভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে জাল করে নেব। তো এদিকে চলো আমার দুধটা জাল হতে থাক, আর আমি কি করছি চলো দেখাচ্ছি। একটা মিক্সি নিয়ে নিয়েছি, আর এতে দেখো আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমের পিসগুলোকে এভাবে রেখে তারপর আমি মিক্সিটা চালিয়ে নেব। এই যে দেখো আমের পেস্ট তৈরি হয়ে গেছে, একদম পেস্ট করে নিয়েছি আমটাকে। আর এপাশে আমি নিয়েছি একটা কড়াই, তার মধ্যে এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। তার মধ্যে আমি এবার দিয়ে দেব একটু কাজু বাদাম, কারণ আমি যে রান্নাটা করছি তাতে কিন্তু কাজু কিশমিশের ব্যবহার হবে। তো চলো তাহলে এবার তোমাদেরকে বলেই দিই, আজকে আমি রান্না করতে চলেছি আমের পায়েস। তার জন্য এখানে দেখো দু মুঠের মতো আমি নিয়েছি গোবিন্দভোগের চাল। তো চালটাকে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তারপর একটু ভেজে নিয়েছি। আর চালটা নামিয়েই সেম কড়াইটাতে আমি এবার আমের পেস্টটাকে ঢেলে দিলাম। তো এতে এবার আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব। আমার আমটা কিন্তু ভীষণ মিষ্টি, তো তার জন্য এতে আমার বেশি চিনি অ্যাড করতে হবে না। তো দেখো এটুক পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমটাকেও ভালো করে আমি জাল করে নেব, তবে নাড়াতে হবে, নয়তো এটা তলায় লেগে যেতে পারে। তো এরকম নাড়িয়ে নাড়িয়ে এদিকে আমটা হচ্ছে, আর এপাশে দেখো দুধটাও আমার জাল হয়ে এসছে। তার মানে বুঝতেই পারলে আজকে আমি আমের পায়েস বানাতে চলেছি। তো আমের পায়েসটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর আমটাকে যদি এরকম পাকা মিষ্টি আম হয় তাহলে তো আর কথাই নেই।
তো দেখো আমি এখান থেকে কিছুটা দুধ কমিয়ে নিয়েছিলাম, তারপর ভাজা চালটাকে দুধে আমি দিয়ে দিয়েছি। এবার আমি চালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর আজকে কিন্তু এই পায়েসে আমি পুরো দুধই ব্যবহার করছি, কোনো জল টল কিন্তু অ্যাড করব না, তাহলে টেস্টটা ভীষণ ভালো হবে। আর এদিকে দেখো আমার আমটাও কিন্তু হয়ে এসছে। এবার চলো আমি আমটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা এপাশে দেখো দুধটার মধ্যে আমি এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর তেজপাতাটা দেওয়ার পর ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। তেজপাতাটা যদিও আমার আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এটাকে স্কিপ করে গেছিলাম, তাই এখন মনে পড়লো দিয়ে দিলাম। আর চালটা আরও ফুটবে, তার মাঝখানে দেখো আমি মিষ্টিটাকেও অ্যাড করে নিচ্ছি। তো তোমরা যে যেরকম মিষ্টি খাও, পায়েস তো এমনিতেই একটু মিষ্টিই হয়, তারপরেও অনেকে আবার মিষ্টি কম পছন্দ করে, আবার অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, তো যার যার পরিমাণ মতো দিয়ে দেবে। আর এখানে দেখো চালটা যখন ফুটে উঠেছে, এবার আমি আমের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। আর এরকমভাবে দিয়ে একদম ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে সুন্দর একটা কালার চলে এসেছে দেখো। আর এতে এবার আমি ভেজে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দেখো সবার প্রথমে দিয়ে দিলাম কিশমিশটাকে, আর তার উপরে কাজুটাকে একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি, আর গ্যাসটাকেও আমি অফ করে দিলাম। তো এদিকে দেখো আমার আমের পায়েস একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কীরকম হয়েছে, খুবই টেস্টি লাগছে, কালারটা কিন্তু দুর্দান্ত, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এ পর্যন্তই।